আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার একটি খাবার। হচ্ছে আমার বাসায় আমার বাচ্চারাও খুব পছন্দ করে এই খাবারটি, আর আমার আব্বার খুবই প্রিয় একটি খাবার। বৃষ্টির সময় আর হচ্ছে বিকেলে চায়ের সাথে, সকালে সব সময় খাওয়া যায়। নারকেল সেরা একসাথে বেজে রেখে হচ্ছে আমরা একবার বেজে পাঁচ ছয় মাস পর্যন্ত রেখে খেতে পারবো। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। এইখানে হচ্ছে আমি হাফ কেজি সেরা নিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন ইচ্ছা মতো। আর এখানে আমি হচ্ছে একটা শুকনা নারকেল মা খোসা থেকে উঠিয়ে কালো চামড়াটা ফেলে তারপরে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর সেরাগুলো আমি সেলে নিয়েছি। এখন সেরার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ আর দিয়ে দিব একটু পানি। পানি আমরা বেশি দিব না, অল্প একটু পানি দিয়ে লবণটা হচ্ছে মাখিয়ে নিব সেরার সাথে। বেশি পানি দিলে কিন্তু সেরা বাদ বাদ হয়ে যাবে। আমি এক চা চামচ পানির মতো দিয়েছি। তো আমার মাখানো হয়ে গেছে। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। গরম হলে আমি সবগুলো সেরা একসাথে দিয়ে দিব। যেহেতু আমার প্যানটা হচ্ছে একটু বড় আছে, এই জন্য আমি সবগুলো সেরা একসাথে দিয়ে দিয়েছি। আপনারা যদি কড়াইয়ের মধ্যে বাজেন তাহলে দুইবারে এই চিড়েগুলো বেজে নেবেন। চিড়া হচ্ছে বাজতে বাজতে অনেকখানি কমে যায় আর একটু পাতলাও হয়ে যায়। তা আমরা চুলা মিডিয়াম আঁচে রেখে একটু সময় নিয়ে চিড়াগুলো বাজবো। যদি চুলার আঁচ বাড়িয়ে দিই তাহলে চিড়াগুলো পুড়ে যাবে, মুচমুচে হবে না। দেখেন কতটা জর্জরা হয়ে গেছে। আর এই সময়টা চিড়াগুলা নাড়তে একবারে পাতলা পাতলা মনে হবে। তো চিড়েগুলো আমি হচ্ছে বেজে নিচ্ছি। আমার চিড়াগুলা ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়েছে, লাল লাল হয়ে গেছে। তা আমি একটু নেড়ে চেড়ে হচ্ছে চিড়েগুলো নামিয়ে নিব। তা আমি চুলা বন্ধ করে দিয়েছি, এখন চিড়েগুলো নামিয়ে নিব। এখন হচ্ছে আমি নারকেলগুলা প্যানের মধ্যে ভেজে নিব। আমরা এই নারকেলের মধ্যে কোনো রকম তেল দিব না, তারপর হচ্ছে লবণ চিনি কিছুই দিব না। একবারে শুকনা নারকেলগুলাকে হচ্ছে ভেজে নেব। চুলা মিডিয়াম আঁচে রেখে আমাদেরকে নারকেলগুলা ভাজতে হবে। তো আমি হচ্ছে নারকেলগুলা ভেজে নিচ্ছি। চুলা মিডিয়াম আঁচে দিয়ে আমরা নারকেলগুলা ভাজবো।
আর এই নারকেল ভাজার এত সুন্দর হচ্ছে ফ্লেভার আসে, যখন আপনারা বাজবেন তখন আপনারা পাবেন, খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। আগে যখন মা লার্কির চুলায় রান্না করতেন না, রান্নার শেষে হচ্ছে একটা কিংবা দুইটা নারকেল উপরের খোসাটা হালকা করে ছিলে চুলার ভিতরে দিয়ে দিতাম। আর লার্কির আগুনে হচ্ছে ওই নারকেলগুলো একবারে পোড়া পোড়া হয়ে যেত, খেতে কী যে মজা লাগতো। আর আমাদের লক্ষ্মীপুরে নারকেল দিয়ে অনেক কিছু তৈরি করে, অনেক রকমের তরকারি রান্না করে, ভর্তা করে। তা আমি নারকেলগুলো হচ্ছে ভাজা ভাজা করে উঠিয়ে রেখেছি। এখন প্যানের মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি, দিয়ে দিয়েছি এক চা চামচ পানি। তো হচ্ছে অত নাড়াচাড়া করবো না, করলে হচ্ছে চিনিগুলা দলা পেকে যাবে। তো মিষ্টিটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, কিন্তু হাফ কেজি চিড়ে আর হচ্ছে একটা নারকেলের জন্য হাফ কাপ চিনির মিষ্টি আমার কাছে মনে হয় যথেষ্ট, এই জন্য আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি। কারণ বেশি যদি হচ্ছে আমরা চিনির ক্যারামেল তৈরি করে নিই তাহলে হচ্ছে জর্জরা হবে না, দলা পেকে মোয়ার মতো হয়ে যাবে। তা আমার চিনির ক্যারামেল হয়ে গেছে। এখন আমি ওই যে বেজে রাখা কিছুটা সেরা দিয়ে দিব, একসাথে সব দিব না, দিয়েছি কিছুটা চিড়ে ভাজা আর কিছুটা হচ্ছে নারকেল ভাজা। এখন আমি সবগুলো চিড়ে আর হচ্ছে নারকেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে চিনির ক্যারামেলের সাথে মিশিয়ে নিব। এগুলো হচ্ছে একেবারে জড়া থাকবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব ঠান্ডা হওয়ার পরে। তো এখন আমি হচ্ছে নামিয়ে নিব। আমার চিনির সাথে মিশানো হয়ে গেছে চিড়ে নারকেল। আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, ঠান্ডা হওয়ার পরে ফিরে আসব। তা আমি ঠান্ডা হওয়ার পরে ফিরে আসছি, দেখেন কতটা জোড়া হয়েছে। আর একদিন বানিয়ে হচ্ছে আপনারা ছয় সাত মাস পর্যন্ত সংরক্ষণ করে এই চিড়ে নারকেল ভাজা খেতে পারবেন। খেতে ভীষণ মজার, একবার বানিয়ে খাবেন, মানে এর স্বাদ সারা জীবন মনে থাকবে, এতটা মজা হয়।